4:40-এ বাঁকুড়া পৌঁছে গেলাম, তারপরে খেতে বসলাম পুজো টুজো দিয়ে আসার পর। গরম ভাতগুলোকে মেয়ে কেমন করে ছড়িয়ে দিয়ে নিয়েছে দেখো।
তেল শুধু গুঁড়ো তেল দিয়ে দেয় আর এক গাদা রকমের ডাল দেয়।
সেই জন্য ওর আর খেতে ইচ্ছা করে না ওখানে। তো পাও ভাজি খেতে ভালোবাসে বলে পাও ভাজি খেয়ে নিচ্ছে খালি। চিংড়ি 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 চিংড়ি। হ্যাঁ তরকারিটা
লেবুটা মাখ, তাহলে তো তাহলে দে নুনটা ই হয়ে যায়।
মাখবো তো এটার সঙ্গে। আরে লেবুটা তো ডালের সঙ্গে মাখবো, মাছে মাছে খাবো লেবুটা।
পরে দাও, পরে।
ঠিক আছে।
আমাদের চার্জ নেই,
হুম,
চার্জ নেই।
ফোনে দেবো তোমাকে একটারি করে।
কেন, ওই যে জলের বোতল আছে, সবই তো আছে রে, এই যে জল।
সবই থাকবে না কেন তোমার? সবই থাকবে।
না, টেবিলে রাখি তো, অসুবিধার কিছু নেই। দুই বোতল ঘরে দিয়ে। ওই যে পূজার, ওই কালী পূজা, ও কালকে পূজা করবো ওরা।
ও কালকে
আরে আজকে রাতে পূজা হবে তবে না প্রসাদ হবে, মানে
আরে এবার দেয়, খাই এসে লাড্ডু মাড্ডু নিয়ে আসে।
পূজার পরে তো দেয় নাকি, না পূজার আগেই দেয়?
না, ওই যে কি পূজা জানি হয় না, আগে হয়ে যায় তো ওইটা।
ও
ওই যে হ্যাঁ, দেওয়ালি পূজা।
তখন দেয় প্রসাদ, কালী পূজার না।
হ্যাঁ, প্রসাদ দেয় দেওয়ালি তো। হ্যাঁ রে, তারপরে কি করতো, কালী পূজা সঙ্গে করতো পাড়ায়, বুঝতে পারছিস?
হুম
আর লোকের দোকানে কাজ করতো, লোকের দোকানে কত বেতন দিবে, তখন তো আরো কম ছিল।
হুম
বউটা প্রেম করে মেয়ের সঙ্গে, যাই হোক, এইটুকু ঘরে ভাড়া থাকতো, এত বড় না, মিটুদের কাকার বাড়িতে ওই যে শঙ্করী। এখন দেখা বাড়ি কিনেছে, গাড়ি কিনেছে, 4-5টা দোকান করেছে, বুঝতে পারছিস মানছি? ওই কালী পূজা করে, এই প্রতি মাসে করে, আবার এইটা করে।
হুম।
বাবাকে এই সময় বলে, কালী পূজার সময় বলে, ওরা খাওয়ায় পরে খাওয়ায়, কালী পূজার দিন খাওয়ায় না।
ডাল দাও।
রুটি নেই
হ্যাঁ, রুটি করতে হবে,
তোমার? রুটি কোথায়?
রুটি বানানো হয় নাই
তুমি যে বলছো যে বাবা তুমি কি খাবে?
সব আমার কাছে খেতে রাখতে সকাল,
কেন? উঠবা কিসে বানাবো? তুমি কি এত
তো এত সকাল কাজ ডাকলে কেন? আমি তো এখন খাই, আমি কি জানি ভাত আছে মনে বলছে ভাত খেয়ে।
না, কখন খাও তুমি? না না, আটা।
না না, তুমি ওখানে আজকে দেখাই দিচ্ছ না, আমরা পূজা দিতে চলে যাচ্ছি করছি, তোমার কোনো দেখা নেই।
হ্যাঁ,
আমি কি ঘরে থাকি তাই তো?
না, আর আবার থাকে।
তুমি তো থাকো, বা আমি তো এবার প্রথম, আমি কালী পুজোয় কোনো দিনই এখানে আসি না।
হ্যাঁ, তুমি ঘরে থাকো না রে, দেখে নাই তাহলে ওই ছবিগুলো কে তুলে দিয়েছে? ওই যেটা মোবাইলে তুই অ্যাড করে রেখে দিয়েছি, ওটা তো বাবাই তুলেছে।
হ্যাঁ
আমি ওরকম পোটলা এমনি করতে করতে যাচ্ছি, পোটলাটা ঝুলছে।
আমার ছবি আছে, ছবি তুলেছিলাম আমি, আমার ছবিটা রেখেছিলাম আমি।
হ্যাঁ,
আর ওরা পুরো ঝাল, নোনতা ঝাল খায় তো, প্রচন্ড ঝাল খায়।
হুম। আরে এত তেল দেয় না হোস্টেলের খাবারে, মা এনেছিল একটা খাবার, বাবা কি বলবো, অমনি খেলে।
বলে খেয়ে নিবি।
না, আমার শুকনোর খাবার খেতে ভালো লাগে, ঝোলগুলো খেতে ভালো।
খা। তারপরে কি সবাই খাবে?
সবাই খাবে না।
তবে পূজা দিয়ে এলি?
হুম।
ভালো মাছটা করি নাই তো আমি, পেটিটা রয়েছে।
হুম, এটাই বল।
দেখ আরেকটা খা।
না না না,
খা, আছে তো, কিন্তু খাস না বলে মাছ ওখানে।
ওখানে তো মাছ পায় না।
তাহলে খাবে না, এই গাদাটা খাবে না, সেই জন্যই দিয়ে দিলাম ওকে।
এটা মাথাটা নাকি?
না গো,
পেট। কি?
জলটা শুকিয়ে গেছে, কি করতে গেছিলাম,
কি করো যে তুমি জানো, লোক ভাত খাবে কি দিয়ে খেয়ে নেবে?
হেরে দিয়েই খাবে।